এই যে মাদ্রাসাটা দিয়েছেন, অনেকে বলেন হুজুর আমি সন্তানকে আমার মাদ্রাসায় যদি আমি মাদ্রাসায় ভর্তি করি তাহলে আমার লাভটা কোথায়? আমি বড় হলে বলতে পারবো আমার একটা সন্তান মাদ্রাসায় পড়ে, আমার একটা সন্তান আলেম হয়েছে অথবা হাফেজ হয়েছে, এছাড়া তো আর অন্য কোনো কিছু না। না না না, শুনে যান, আল্লাহর পয়গাম্বর হযরতে ঈসা রুহুল্লাহ রাস্তা দিয়ে রওনা দিল। হঠাৎ করে দেখতেছে একটা কবরের মধ্যে আযাব হইতেছে। এই কবরের মধ্যে আযাব হওয়ার কারণে আল্লাহর পয়গাম্বর হযরতে ঈসা রুহুল্লাহ চিন্তার মধ্যে পড়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, কি ব্যাপার কি ব্যাপার, এই কবর মধ্যে কেন আযাব হইতেছে? এবার হযরতে ঈসা রুহুল্লাহ এই কবর সামনে দাঁড়াইয়া একটু দোয়া করলেন। দোয়া করার পরে উনি বাড়ির মধ্যে চলে গেলেন। পরের দিন যখন একই রাস্তা দিয়ে আসলেন, আসার পরে দেখতেছে আগের দিন যেই কবর মধ্যে আযাব হইতো ওই কবর মধ্যে আমার আল্লাহ জান্নাতের নূর ঢেলে দিয়েছে। এই কবরটা জান্নাতি নূরে ঝলমল করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, গতকালকে দেখলাম যে এই কবর মধ্যে আযাব হইতেছে, আজকে একটা দিন গত না হইতে হইতে এই কবর মধ্যে কেন আযাব মুক্ত হয়ে গেল, এই কবরের মধ্যে কেন জান্নাতের নূর ঝলমল করতেছে? আমি আল্লাহ তোমার কাছে, আমি পয়গম্বর তোমার কাছে জানতে চাই। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর ঈসা রুহুল্লাহ, আমি একটা মাত্র কারণে তার কবর আযাব একদিন যাইতে না যাইতে তার কবর মধ্যে আমি জান্নাতের নূর ঝলমল করে দিলাম। ওই ব্যক্তিটা দুনিয়াতে থাকা অবস্থায় এমন কোনো গুনাহ নাই সে করে নাই, ওই ব্যক্তিটা দুনিয়াতে থাকা অবস্থায় এমন কোনো অন্যায় নাই সে করে নাই, এমন কোনো জুলুম নাই সে করে নাই, তবে সে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় নাই। ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় তার একটা সন্তান ছিল, ওই সন্তানটাকে সে মাদ্রাসার মধ্যে ভর্তি করলো। ছোট্ট মানুষ সন্তান, ওই সন্তানটা মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে ওই ব্যক্তিকে যখন আজকে মাদ্রাসার মধ্যে দেওয়া হলো, ছোট মানুষ সন্তান মানুষ তো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, ছোট মানুষ তো অন্য কোনো সূরা মুখস্থ করতে পারে না, তবে যখন মাদ্রাসার মধ্যে গেল, আজকে তার মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার প্রধান শিক্ষক তাকে আজকে বিসমিল্লাহর সবক দিছে। ওই সন্তান বিসমিল্লাহ তেলাওয়াতের কারণে আমি আল্লাহর মায়া লাগিয়া গেছে, আমি আল্লাহ সন্তানের বিসমিল্লাহ তেলাওয়াতের কারণে সন্তানের বাবার কবর আযাব মাফ করে দিলাম। আর বড় করে কোন সুবহানাল্লাহ।